আপনি নিশ্চয়ই মিথ্যা শুনে থাকবেন যে শুধুমাত্র ব্যবসায়ী বা ফ্রিল্যান্সাররাই ধনী হতে পারে, কিন্তু একজন স্যালারিড এমপ্লয়িকে পে চেকের উপর ডিপেন্ড করে তার জীবন কাটাতে হয়। ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জনের একমাত্র উপায় হলো চাকরি ছেড়ে নিজের ভেঞ্চার শুরু করা, তাই না? কিন্তু আমি যদি আপনাকে বলি যে এটা সত্যি নয়, ধনী হওয়ার জন্য আপনাকে চাকরি ছাড়তে হবে না, লটারি জিততে হবে না বা ব্যাংকও ডাকাতি করতে হবে না। আপনি কিছু সিম্পল স্টেপস এবং স্ট্র্যাটেজিস ফলো করে আপনার ওয়েলথ ইনক্রিজ করতে পারেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই ভিডিওটিতে আমি আপনাকে বলবো যে কিভাবে স্যালারি জব করেও ধনী হওয়া যায়। যেমন রবার্ট টি কিয়োসাকি তার ক্লাসিক ফাইন্যান্স বই রিচ ড্যাড পুয়ার ড্যাডে লিখেছেন, বেশিরভাগ মানুষই বুঝতে পারে না যে জীবনে আপনি কত টাকা উপার্জন করছেন সেটা ইম্পর্টেন্ট নয়, আপনি কত টাকা সঞ্চয় করছেন সেটাই গুরুত্বপূর্ণ। কিছু স্মার্ট হ্যাবিটস ফলো করে প্রায় যে কোনো মানুষই কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পারে। সুতরাং আপনি যদি জানতে চান কিভাবে স্যালারি জব করেও ধনী হওয়া যায়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটির শেষে আপনার কাছে ফাইন্যান্সিয়াল সাকসেস এবং হ্যাপিনেসের জন্য একটি পরিষ্কার রোড ম্যাপ আপনি পেয়ে যাবেন। আপনি আপনার সিকিউরিটি বা কমফোর্ট স্যাক্রিফাইস না করে আপনার পছন্দের জীবনযাপন করতে সক্ষম হবে। তাহলে আপনি কি স্যালারির জব করে ধনী হতে প্রস্তুত? এবার চলুন শুরু করা যাক। But before going into details, আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করি, ধনী হওয়ার মানেটা ঠিক কি? হয়তো আপনি বলবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা থাকা দরকার, অথবা হতে পারে আপনি একটি বড় বাড়ি বা একটি ফ্যান্সি গাড়ি রাখতে চান, অথবা আপনি হয়তো ওয়ার্ল্ড ট্যুরে যেতে চান বা বিলাসবহুল জীবনযাপন করতে চান। এর মানে হলো যে যদি দশজন র্যান্ডম মানুষকে জিজ্ঞাসা করা হয় যে তারা ধনী হতে চায় কিনা, তাহলে দশজনেরই উত্তর হবে হ্যাঁ। কিন্তু সেই দশজন মানুষকে যদি জিজ্ঞেস করা হয় যে ধনী হওয়ার আসল মানেটা কি, তাহলে কিন্তু তাদের উত্তর আলাদা আলাদা হবে। সত্যিটা হলো যে ধনী হওয়ার মানে বিভিন্ন লোকের কাছে বিভিন্ন ধরনের জিনিস এবং তাই এর কোনো সিঙ্গেল আনসার হয় না। অতএব ধনী হওয়া আপনার কাছে কি তা আপনাকে প্রথমে বুঝতে হবে, তারপর আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। আপনি যদি চান তাহলে আপনিও ধনী হতে পারেন। But for that, you must first remember that whether you are doing business or are you in a job or you are a freelancer.
There is no one best way to earn money or become rich. আপনি যে কোনো ধরনের আয়ের উৎস থেকে ধনী হতে পারেন। আপনাকে যা করতে হবে তা হলো আপনার অর্থ বুদ্ধিমত্তার সাথে পরিচালনা এবং পার্সোনাল ফাইন্যান্সের কিছু বেসিক প্রিন্সিপালস অনুসরণ করা। আর এক্স্যাক্টলি এই বিষয়টি আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে শেখাবো। প্রথম প্রিন্সিপাল হলো aim to get rich, not to get rich quick. Sahara স্ক্যামের কথা মনে আছে? এই কেলেঙ্কারিতে দাবি করা হয়েছিল যে আপনি আমাদের কাছে দশ টাকা বিনিয়োগ করুন, আমরা আপনার টাকা অল্প সময়ের মধ্যে দ্বিগুণ করে দেবো, অর্থাৎ এটি কুড়ি টাকা হয়ে যাবে। এইভাবে তারা অনেক বিনিয়োগকারীদের বিশ্বাস এবং অর্থ দুটোই জয় করেছিল। কিন্তু শেষ পর্যন্ত যা হলো, তারা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার কেলেঙ্কারি করে বহু ভারতীয় টাকা নিয়ে পালিয়ে যায়। হ্যাঁ, এটাই সত্যি। প্রচুর স্ক্যাম এবং স্কিম রয়েছে যা আমাদেরকে তাৎক্ষণিকভাবে ধনী এবং সফল করার প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু সেগুলি প্রায়শই বাস্তব থেকে অনেক দূরে থাকে। এগুলি হাই রিস্ক, হাই ফিজ বা ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকে, যেগুলো আমাদের ক্ষতি করতে পারে। এসব স্কিম থেকে কিন্তু দূরে থাকতে হবে। এর বদলে আপনাকে ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার অর্থ বৃদ্ধি করার দিকে মনোযোগ দিতে হবে। এটি ধনী হওয়ার একটি প্রুভড এবং সাস্টেইনেবল ওয়ে। তাহলে আপনি ভাবছেন কিভাবে আপনি এটা করতে পারেন? Come let us know. প্রথমত আসুন ফিফটি থার্টি টোয়েন্টি রুলটি বুঝে নেওয়া যাক। এটি একটি খুব সহজ এবং কার্যকারী বাজেট পদ্ধতি যা আপনাকে আপনার অর্থকে আরো ভালোভাবে পরিচালনা করতে এবং দ্রুত আপনার ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে সাহায্য করবে। ফিফটি থার্টি টোয়েন্টি নিয়ম বলে যে আপনি যা ইনকাম করেন তার মধ্যে ফিফটি পার্সেন্ট আপনার প্রয়োজনে ব্যয় করা উচিত, থার্টি পার্সেন্ট আপনার ওয়ান্সে ব্যয় করা উচিত এবং আপনার প্রতি মাসের আয়ের টোয়েন্টি পার্সেন্ট সেভ করা উচিত। এখানে প্রয়োজন হলো সেই খরচাগুলি যা আপনাকে কাজ করতে এবং বেঁচে থাকতে সাহায্য করে, যেমন food, rent, electricity, transportation, health ইত্যাদি। এবং আপনার ওয়ান্স হলো সেই ধরনের খরচ যেগুলো আপনাকে বিভিন্ন ধরনের এনজয়মেন্টের জন্য খরচা করতে বলা হয়, যেমন সেটা যে কোনো কিছুই হতে পারে, বাইরে খেতে যাওয়া, ঘুরতে যাওয়া, শপিং করা, মুভি দেখা ইত্যাদি। এবং সঞ্চয় আর বিনিয়োগ হলো সেই অর্থ যা আপনি আপনার ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য আলাদা করে রাখেন, যেমন রিটায়ারমেন্ট, এডুকেশন, হোম ওনারশিপ ইত্যাদি। চলুন একটি এক্সাম্পল দিয়ে বিষয়টি বুঝে নেওয়া যাক। ধরুন আপনার বয়স উনত্রিশ বছর, আপনার মান্থলি ইন হ্যান্ড স্যালারি হলো পঞ্চাশ হাজার টাকা। এবার এই নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু প্রায় পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে আপনার বিভিন্ন ধরনের সাংসারিক বা পার্সোনাল কোনো প্রয়োজনীয় কাজে, এবং পনেরো হাজার টাকা আপনার ওয়ান্সে আর দশ হাজার টাকা আপনাকে করতে হবে সঞ্চয়।
এর মানে এই নয় যে আপনি সারা জীবনে মাত্র দশ হাজার টাকাই সঞ্চয় করতে থাকবেন। It is not like that at all. কারণ ইনফ্লেশনের সঙ্গে আপনার ইনকাম এবং এক্সপেন্সেস দুটোই কিন্তু বাড়বে, আর এর মানে আপনার সঞ্চয় বাড়বে। সুতরাং ধরুন ভারতে গড় ইনফ্লেশন সিক্স পার্সেন্ট, এখানে আমরা ধরে নিচ্ছি যে আপনার আয় এবং ব্যয়ও সিক্স পার্সেন্ট বৃদ্ধি পাবে। So let's see after taking inflation into account how your savings will increase. এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিভাবে প্রতি মাসে আপনার সঞ্চয়ও বাড়ছে। তাহলে ধরুন আপনি আপনার আয়ের কুড়ি পার্সেন্ট সঞ্চয় করছেন, কিন্তু এই পরিমাণ দিয়ে আপনি কি করবেন? প্রথমেই আসছি লাইফ ইন্স্যুরেন্সে। এখন আপনি আর্ন করছেন, এটা হতে পারে যে আপনার বাবা মা বা স্ত্রী সন্তান রয়েছে এবং তারা আপনার উপর নির্ভরশীল। অতএব প্রথমত আপনার লাইফ ইন্স্যুরেন্স নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। লাইফ ইন্স্যুরেন্স হলো এক ধরনের সুরক্ষা যা আপনার মৃত্যুর পর আপনার ওপর যারা নির্ভরশীল তাদেরকে একটি অ্যাসিওর্ড অ্যামাউন্ট দেয়, আর যেটা তাদেরকে আপনার চলে যাওয়ার পরেও জীবন অতিবাহিত করতে বা অন্যান্য সবকিছু চালাতে সাহায্য করে। এটি আপনার ফিউনারাল কস্ট, ট্যাক্স, ডেট এবং অন্যান্য ফাইন্যান্সিয়াল অব্লিগেশনগুলি পরিশোধ করতে সাহায্য করে, যাতে আপনার পরিবারের উপর কোনো রকম বোঝা না থাকে। মার্কেটে বিভিন্ন ধরনের লাইফ ইন্স্যুরেন্স পলিসি কিন্তু পাওয়া যায়। আপনার এমন একটি জীবন বীমা পলিসি বেছে নেওয়া উচিত যা আপনার প্রয়োজন এবং লক্ষ্যগুলির জন্য উপযুক্ত, আর একই সাথে আপনার বাজেটের সাথে যেটা খাপ খায়। তবে বেস্ট জীবন বীমা পলিসি হলো টার্ম ইন্স্যুরেন্স। ধরুন আপনি এক কোটি টাকার একটি টার্ম ইন্স্যুরেন্স কিনলেন, যার মান্থলি কস্ট হলো পাঁচশো টাকা। এর মানে আপনি লাইফ ইন্স্যুরেন্স কেনার জন্য আপনার সঞ্চয় থেকে পাঁচশো টাকা ব্যবহার করছেন, এবং মনে রাখবেন এই প্রিমিয়াম ইনফ্লেশনের দ্বারা প্রভাবিত হবে না। So the savings will be something like this, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটি পজ করে ভালোভাবে দেখে নিতে পারেন। লাইফ ইন্স্যুরেন্স তো নেওয়া হয়ে গেল, এবার আপনার নেক্সট পারচেজ কিন্তু হেলথ ইন্স্যুরেন্স হওয়া উচিত। স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স হলো এক ধরনের সুরক্ষা যা আপনি অসুস্থ হয়ে পড়লে বা আহত হলে আপনার চিকিৎসার জন্য টাকা দিতে পারে, যাতে আপনার সঞ্চয় এবং বিনিয়োগ থেকে কিছু উইথড্র করার প্রয়োজন না হয়। এটি আপনার হাসপাতালের বিল, ডাক্তারের ফিজ, ওষুধ, পরীক্ষা, অপারেশন ইত্যাদির জন্য টাকা দিতে পারে। এবার এই হেলথ কেয়ার এক্সপেন্সেস প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এবং যদি আপনার সঠিকভাবে কাভারেজ না থাকে তবে আপনার সঞ্চয়গুলিকে ড্রেন হতে হবে। অতএব আপনার বাজেট অনুযায়ী একটি হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান বেছে নেওয়া উচিত যা আপনার প্রয়োজন এবং লক্ষ্যগুলির সাথে মানানসই হয়। ধরুন আপনি একটি স্বাস্থ্য বীমা পলিসি নিয়েছেন যার মান্থলি প্রিমিয়াম চারশো টাকা। এখানে আপনার প্রিমিয়াম খরচ ইনফ্লেশনের দ্বারা প্রভাবিত হবে, কারণ আপনাকে প্রতি বছর হেলথ ইন্স্যুরেন্স রিনিউ করতে হবে। Now the savings will be somewhat like this, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
লাইফ ইন্স্যুরেন্স আর হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার পর আপনার কি বাকি পুরো টাকাটাই ইনভেস্ট করে দেওয়া উচিত? অবশ্যই না। ধরুন কিছু অবাঞ্ছিত এবং অপ্রত্যাশিত খরচ চলে এলো, যেমন গাড়ি রিপেয়ারিং, বাড়ি repairing, medical bills, job loss ইত্যাদি। তাহলে এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি কি আপনার সঞ্চয় থেকে টাকা উইথড্রল করবেন? না, আপনাকে এটা করতে হবে না। তাই আপনার একটি এমার্জেন্সি ফান্ড থাকা জরুরি। এমার্জেন্সি ফান্ড হলো টাকার একটি পুল, যা আপনি অপ্রত্যাশিত এবং গুরুত্বপূর্ণ ব্যয়ের জন্য আলাদা করে রাখেন। এটি আপনাকে ক্রেডিট কার্ড ব্যবহার করা বা ঋণ নেওয়ার থেকে বাঁচাতে পারে, যা আপনার কাছ থেকে উচ্চ সুদ নিতে পারে। এটি আপনাকে বিভিন্ন ফাইন্যান্সিয়াল টেনশন এবং অনিশ্চয়তার হাত থেকেও রক্ষা করে। আপনার এমার্জেন্সি ফান্ড একটি সেপারেট এবং লিকুইড অ্যাকাউন্টে রাখা উচিত, যেমন একটি সেভিংস অ্যাকাউন্ট বা মানি মার্কেট ইনস্ট্রুমেন্টস, যেমন ধরুন বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিজ, যেটা লো রিস্ক, হাই অ্যাক্সেসিবিলিটি এবং রিজনেবল রিটার্ন অফার করে। এখন প্রশ্ন হচ্ছে, এমার্জেন্সি ফান্ডে কত টাকা রাখতে হবে? আপনার এমার্জেন্সি ফান্ডের জন্য আপনার কত টাকা প্রয়োজন তা আপনার ইনকাম লেভেল, লাইফস্টাইল চয়েসেস এবং রিস্ক টলারেন্সের উপর নির্ভর করে। তবে এটির একটি সাধারণ নিয়ম হলো যে আপনার এমার্জেন্সি ফান্ডে কমপক্ষে ছ মাসের এক্সপেন্সেসের জন্য ফান্ডস থাকা উচিত। আপনি আপনার টার্গেট অ্যামাউন্টে না পৌঁছানো পর্যন্ত প্রতি মাসে অল্প পরিমাণ টাকা সঞ্চয় করা থেকে শুরু করতে পারেন। এবং যদি আপনার এমার্জেন্সি ফান্ড একবার সম্পূর্ণভাবে ব্যবহার করা হয়ে যায়, তবে কিন্তু আপনাকে আবার এমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। তাই যদি পঁচিশ হাজার টাকা প্রয়োজনের জন্য ব্যয় করা হয়, সেই অনুযায়ী আপনার এমার্জেন্সি ফান্ডে কিন্তু পঁচিশ হাজার ইন্টু সিক্স অর্থাৎ প্রায় দেড় লাখ টাকা থাকা উচিত। আপনি যদি এমার্জেন্সি ফান্ডের বিষয়ে আরও জানতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে তাতে ক্লিক করুন। এখন ধরা যাক আপনি এক বছরে এই ফান্ডটি তৈরি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি এক বছরের জন্য বিনিয়োগ করবেন না, শুধু আপনার সেভিংস বাড়িয়ে দেবেন। তাহলেই এক বছরে এই ফান্ডটি তৈরি করে ফেলতে পারবেন আর আপনি পরের বছর থেকে ইনভেস্ট করা শুরু করতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কোথায় ইনভেস্ট করবেন? মনে রাখবেন, আপনার টাকা ইনভেস্ট করা মানে জুয়া বা স্পেকুলেটিং কিন্তু একেবারেই নয়। এটি কুইক প্রফিটের পিছনে ছোটা বা অপ্রয়োজনীয় রিস্ক নেওয়ার বিষয় নয়। এই ক্ষেত্রে আপনার উদ্দেশ্য হলো টাইম হরাইজন এবং রিস্ক অ্যাপেটাইট অনুসারে ইনফর্মড এবং স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নেওয়া। তাই এখন আপনার কাছে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট অপশনস রয়েছে। আমি আপনাকে কিছু ইনভেস্টমেন্ট অপশন সম্পর্কে বলবো এবং দশ বছরে তাদের গড় আয় সম্পর্কেও বলবো। স্টকসে ইনভেস্টিং এর ক্ষেত্রে average return thirteen point two zero percent, বন্ডসের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফোর, মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে ফোরটিন পয়েন্ট সিক্স থ্রি, গোল্ডসের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ, পাবলিক প্রভিডেন্ট ফান্ডসের ক্ষেত্রে seven point one percent, N P S A twelve percent এবং রিয়েল এস্টেটে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট। এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিনিয়োগ থেকে কি আপনি ধনী হতে পারবেন? এটা জানতে আমাদের কিছু ক্যালকুলেশনস করতে হবে। Let's do it. তো এই ছিল আপনার সঞ্চয়, যার মধ্যে প্রথম বছরে আপনি শুধুমাত্র এমার্জেন্সি ফান্ডে ইনভেস্ট করেছিলেন। এবার আপনি দ্বিতীয় বছর থেকে টাকা বিনিয়োগ করতে পারেন প্রতি মাসে ন হাজার ছশো ছিয়াত্তর টাকা, যেমনটা স্ক্রিনে দেখছেন। Now let me show you how much money you can accumulate till retirement, that is sixty years, if you keep investing every month in the said investments. সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে তিরিশ বছর পরে আপনি চার পয়েন্ট পাঁচ কোটি টাকা পাবেন যদি আপনি স্টকসে বিনিয়োগ করেন, আর যদি আপনি এনপিএসে বিনিয়োগ করেন তাহলে three point four two crores পাবেন। এখন আপনি যদি অ্যামাউন্টটা বাড়িয়ে নাইন সিক্স সেভেন সিক্স থেকে দশ হাজার দুশো সাতাশি করে দেন তাহলে কি হবে? সুতরাং আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার বিনিয়োগের মূল্য যত বাড়বে আপনার কর্পাসও কিন্তু তত বাড়বে, তবে ইনফ্লেশনের কারণে এর মান কিন্তু কমতে থাকবে। তাই আপনার ক্যালকুলেশনে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতিকে বিবেচনা করতে ভুলবেন না। কিন্তু মনে রাখবেন, এই উদাহরণগুলি দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনার বোঝার জন্য। আপনার প্রয়োজন, লক্ষ্য এবং বাজেট অনুসারে আপনার নিজস্ব বিনিয়োগ বেছে নেওয়া উচিত। বাজারের ভলাটিলিটির সাথে আপনার এক্সপোজার কমাতে এবং আপনার আয় বাড়াতে আপনাকে বিভিন্ন অ্যাসেট ক্লাসেস, সেক্টরস, ইন্ডাস্ট্রিজ এবং রিজিয়ন্স জুড়ে আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে হবে। তাহলে আপনি কিভাবে স্যালারি জব করে ধনী হতে পারেন? আজকেই চাকরি ছেড়ে দিন আর নিজের বিজনেস শুরু করুন, কি তাই তো? আরে না না, it was just a joke. আপনি যদি এই পদক্ষেপগুলি অনুসরণ করেন এবং একটি সুশৃঙ্খল উপায়ে বিনিয়োগ করেন তবে আপনিও ধনী হতে পারবেন। এছাড়াও একটি খুব কার্যকর এবং সহজ বিনিয়োগ কৌশল হলো তাড়াতাড়ি শুরু করা এবং নিয়মিত বিনিয়োগ করা। এর মানে হলো যে আপনার যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ শুরু করা উচিত এবং সময়ের সাথে ধারাবাহিকভাবে বিনিয়োগ করে যাওয়া উচিত। এটি আপনাকে চক্রবৃদ্ধি সুদের সুবিধা নিতে সাহায্য করবে, অর্থাৎ যেটাকে আমরা বলি কম্পাউন্ডিং ইন্টারেস্ট। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। যাওয়ার আগে আমাদের অবশ্যই জানাবেন যে আপনি আপনার স্যালারি টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করছেন কিনা, এবং যদি আপনি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন তবে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর এটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। এই ধরনের অ্যামেজিং কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।